হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ছয় শ্লোক সংখ্যা বাইশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা বাইশ। জং লব্ধা চ অপরং লাভম মন্যতে ন অধিকম ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুণা অপি বিচাল্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যম যে অবস্থা, লব্ধা লাভ করে, চ ও অপরম অন্য কিছু, লাভম লাভকে, ততঃ তার চেয়ে, অধিকম অধিক, ন না, মন্যতে মনে করে, যস্মিন যে অবস্থায়, স্থিত অবস্থান করে, গুরুনা গুরুতর, দুঃখেন দুঃখের দ্বারাও, ন না বিচাল্যতে বিচলিত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে অবস্থা লাভ করে যোগী অপর কিছু লাভকে তার চেয়ে অধিক বলে মনে করেন না। যে অবস্থায় অবস্থান করে যোগী গুরুতর দুঃখের দ্বারাও বিচলিত হন না, তাকেই যোগ বলে জানবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। যোগীর পরম লক্ষ্য হল আত্মাকে জানা, পরমাত্মাকে জানা, ভগবানকে জানা। যোগী যখন যোগে পরম সিদ্ধি লাভ করেন তখন আত্মাকে জানতে পারেন, পরমাত্মাকে জানতে পারেন, ভগবানকে জানতে পারেন। যোগী তখন নিজের যথার্থ আত্মস্বরূপে অবস্থান করেন। সেই আত্মা পরমাত্মা ভগবান রাজার রাজা, রাজাধিরাজ, সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কর্তা তিনি। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বব্যাপী, সৎ চিত আনন্দময়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি। তার ক্ষয় নেই, লয় নেই, বিকার নেই। তিনি অক্ষয়, তিনি অব্যয়, অবিনাশী, শাশ্বত সত্য।
আগুন দিয়ে তাকে পোড়ানো যায় না, জল দিয়ে তাকে ভেজানো যায় না, বাতাস দিয়ে তাকে শুকানো যায় না। সমস্ত অজ্ঞান অন্ধকারের পরপারে তিনি, সমস্ত মায়া মোহের পরপারে তিনি চিরভাস্বর, জড়ের অতীত তিনি, জীব অপেক্ষা উত্তম তিনি, তিনি পুরুষোত্তম পরম ব্রহ্ম পরমাত্মা। তাকে যোগী যখন লাভ করেন তখন যোগীর সব কিছু পাওয়া হয়ে যায়। জড় বিকারশীল জগতের বিনশ্বর সুখ দুঃখ তখন তাকে আর স্পর্শ করতে পারে না। তিনি সুখ দুঃখ, জন্ম মৃত্যু, মান অপমান, জরা ব্যাধি, রোগ শোক সব কিছুর ঊর্ধ্বে উঠে যান। টাকা পয়সা, গাড়ি বাড়ি, হিরে জহরত, মণি মাণিক্য, রূপ যৌবন, রাজ্যপাট এ সকলই বিনশ্বর জড় জগতের ব্যাপার। স্থূল ভোগের সামগ্রী। যোগী এই সকল জড় বিষয়কে অতিক্রম করে অপ্রাকৃত দিব্য জগতে প্রবেশ করেন, যে জগতে কেবল অক্ষয় আনন্দ, আনন্দ আর আনন্দ। তাই যোগী অন্য কোনো জড়জাগতিক সুখকে সেই পরমাত্মা প্রাপ্তির সুখ অপেক্ষা অধিক বলে মনে করেন না। তিনি আত্মানন্দে, ব্রহ্মানন্দে বা ভগবত প্রাপ্তির আনন্দে বিভোর থাকেন। এই আনন্দ ব্যতীত অন্য কোনো বিনশ্বর সুখ আনন্দ তিনি চান না। মানুষের কিছু চাওয়া থাকলে এবং সেই চাওয়া পূরণ না হলে দুঃখ হয়। যোগীর অন্তরে জড় জাগতিক কোনো চাওয়া, আশা, আকাঙ্ক্ষা থাকে না, তাই না পাওয়ার দুঃখ থাকে না। তবুও বাস্তব জগতে যদি কোনো দুঃখদায়ক ঘটনা ঘটে তাহলে সেই সকল দুঃখ জ্বালাও তাকে স্পর্শ করতে পারে না, কারণ তিনি পরমাত্মাকে প্রাপ্ত হয়ে সুখ দুঃখের অতীত অবস্থায় পৌঁছে যান, জড়জগতের ঊর্ধ্বে উঠে যান। তাই গুরুতর দুঃখ তাকে বিচলিত করতে পারে না। তিনি জানেন আত্মার সুখও নেই, দুঃখ নেই। যেমন ভক্ত হরিদাসকে বাইশ বাজারে বেত মারলেও তিনি কৃষ্ণ নাম ত্যাগ করেননি। সমাধিমগ্ন অবস্থায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গায়ে গরম কলকে চেপে ধরলেও তিনি বুঝতে পারেননি, তিনি বিচলিত হননি। উপনিষদে আমরা দেখতে পাই, যম মহারাজ নচিকেতাকে পৃথিবীর রাজত্ব দিতে চেয়েছিলেন, ভোগ করবার জন্য দীর্ঘ আয়ু দিতে চেয়েছিলেন, পৃথিবীর সেরা সেরা সুন্দরীদের দিতে চেয়েছিলেন, কিন্তু নচিকেতা সেসব কিছুই চাননি। তিনি শুধু চেয়েছিলেন ব্রহ্মকে জানতে, যাকে পেলে সব কিছু পাওয়া হয়ে যায়, সব কিছু জানা হয়ে যায়, সর্বদুঃখের চির পরিসমাপ্তি ঘটে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যে অবস্থা লাভ করে যোগী অপর কিছু লাভকে তার চেয়ে অধিক বলে মনে করেন না, যে অবস্থায় অবস্থান করে যোগী গুরুতর দুঃখকেও দুঃখ বলে মনে করেন না বা দুঃখে বিচলিত হন না, তাকেই যোগ বলে জানবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের বাইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারাদিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, আমি উপলক্ষ মাত্র, আমাকে তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। হরে কৃষ্ণ।